খড়গপুর রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্মে চেকিং চলাকালীন গাঁজাসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল জিআরপি। রবিবার দুপুরে খড়গপুর জিআরপির পিএলএসআই সুদেষ্ণা পতি ও তার টিম প্ল্যাটফর্ম নম্বর 5 এবং 6-এ সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করা এক ব্যক্তিকে আটক করেন। জিজ্ঞাসাবাদে জানা যায়, তার নাম রাজেশ রায়, বয়স 48 বছর, ঝাড়খণ্ডের ধানবাদ জেলার কুমারডুবি এলাকার বাসিন্দা। তল্লাশিতে তার ব্যাগ থেকে সেলোটিপে মোড়া 9টি প্যাকেট উদ্ধার হয়, যা গাঁজা বলে অনুমান করা হচ্ছে। মোট ওজন প্রায় 17.53 কেজি। এছাড়াও একটি মোবাইল ফোন এবং একটি রেলের টিকিটও জব্দ করা হয়েছে। ঘটনার ভিত্তিতে খড়গপুর জিআরপির এসআই মহাদেব ঢাল তদন্তভার গ্রহণ করেছেন। আসামিকে আদালতে পেশ করে 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন করা হয়েছে। পুরো ঘটনার মামলা রুজু হয়েছে এনডিপিএস অ্যাক্টের 20B(2)(b) ধারায়।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 38816 মেদিনীপুর হাওড়া লোকাল 8 নম্বর প্ল্যাটফর্মে আসছে। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 3886 Medinipur Howrah local platform क्रमांक 8 पर आ रही है। For the kind attention of passengers, train number 38816 Medinipur Howrah local is coming on platform number 8.
প্রিয় চাষি ভাইয়েরা, আপনাদের জন্য এক সুবর্ণ সুযোগ। কেশিয়াড়ির হাসিমপুরের কৃষি সেবা কেন্দ্র সরকারি ভর্তুকির মাধ্যমে 50% ছাড়ে কৃষি যন্ত্রপাতি কেনার সুযোগ করে দিচ্ছে। আমাদের এখানে পাওয়ার টিলার, পাওয়ার রিপার, খড় কাটার মেশিন, রোটাভেটার, তেল মিল, মিনি রাইস মিল, গম ভাঙার মেশিন, পাম্প সেট, ব্রাশ কাটার, হস্তচালিত, ব্যাটারি চালিত ও ইঞ্জিন চালিত স্প্রেয়ার, পদচালিত ধান ঝাড়ার মেশিন। কেশিয়াড়ি আমতলা স্ট্যান্ড থেকে নছিপুর যাওয়ার রাস্তায় মাত্র 2 মিনিটের হাঁটা পথ। আরও বিশদে জানতে ফোন করুন 9932570067 অথবা 8900351512 এই নাম্বারে।